হ্যাঁ, মুরগির মাংস রান্না করছি। আজকে অনেকদিন পরে রান্না করব, মানে রান্না করছি। তো বাড়ি এসে রান্না করা হচ্ছে না, শুধু ঘুরে বেড়াচ্ছি, হেঁটে বেড়াচ্ছি আর গাছপালার ভিডিও দিচ্ছি। আসলে বাড়ি এসে রান্না করা হচ্ছে না। ওই আমাদের বুয়া মানে কাজের মহিলা যে আছে, তার হাতে রান্না খুব ভালো, তো সে রান্না করে দিচ্ছে, আমরা খাচ্ছি। এর জন্য এর জন্য আমার রান্না করা হচ্ছে না। যে কয়দিন আসি ওরাই রান্না করে দেবে, তারপর পরে রান্না করব আমি। এর জন্য অনেকদিন পরে রান্না, ওরাই রান্না করে দেয় সবসময়। তো ভাবলাম কিছুদিন ভিডিও দেওয়া হচ্ছে না রান্না করার, এর জন্য আজকে রান্না করব। মাংসটা কষানো হয়ে গেছে, পানি দেব। আলুটা দিয়ে দিলাম। চলে পানি দিলাম। ঢেকে দিলাম। আসলে আমার রান্না করাই যে শেষ হলো, আমি এখন চুলা বন্ধ করে দেব। আর এখানে আমি রান্না করছি, আলুটা ভালো করে পড়ছে না, আর আলুটা দেখা যাচ্ছে না, তরকারি দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। যাই হোক, আমার রান্না করা শেষ, চুলা বন্ধ করে দিলাম। শুভ দুপুর সবাইকে, দুপুরে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।